দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মোবাইল সেবায় সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ আরোপ করেছে সরকার। দুশো টাকার SIM কার্ডের দাম হয়েছে তিনশো টাকা, যা এসআরও জারির মাধ্যমে Budget ঘোষণার দিন রাত বারোটা থেকে কার্যকর হয়েছে। নতুন সিদ্ধান্তের কারণে একশো টাকার সেবা পেতে একশো উনচল্লিশ টাকা রিচার্জ করতে হচ্ছে গ্রাহককে। আগে যা ছিল একশো তেত্রিশ টাকা। খরচ বাড়ায় টকটাইম কিংবা ডাটা সবখানেই ব্যবহার সীমিত করছে গ্রাহকরা। বুধবার রাজধানীর বনানীতে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করলেন মোবাইল অপারেটরদের প্রতিনিধিরা। বললেন, সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ায় বছরে দেড় হাজার কোটি টাকা রাজস্ব পাবে সরকার। অথচ কর না বাড়িয়ে মাসে গ্রাহক প্রতি ডাটা ব্যবহারের পরিমাণ সাড়ে ছয় জিবি থেকে বারো জিবিতে উন্নীত করা গেলে সাড়ে চার হাজার কোটি টাকার রাজস্ব পাবে সরকার।
ভ্যাট থাকতে পারে, সব সার্ভিসের উপরে ভ্যাট আছে, কিন্তু শুধুমাত্র সাপ্লিমেন্টারি ডিউটি আছে এই স্পেসিফিক ইন্ডাস্ট্রির উপরে, এটা উইথড্র করা উচিত ইমিডিয়েটলি। সারচার্জ যেটা ছিল পদ্মা সেতুর জন্য, তখন আমরা ফান্ড রেজ করতাম প্রথম থেকে যেটা শুরু হয়েছিল, এখন কিন্তু ওয়ান পার্সেন্টের কোনো কারণ নেই, আমরা অন্ততপক্ষে কোনো স্পেসিফিক রিজন দেওয়া হয়নি।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
এতদিন SIM কার্ডে মোবাইল অপারেটররা ভর্তুকি দিয়ে আসলেও এখন থেকে গ্রাহক আর সেই সুবিধা পাবে না। অর্থাৎ তিনশো টাকা দিয়েই কিনতে হবে SIM.
একটা ধারণা আছে যেহেতু মোবাইল অপারেটর SIM ট্যাক্সটা সাবসিডি দেয়, তারা কন্টিনিউয়াসলি সেটা দিয়ে যাবে। মোবাইল অপারেটরদের ability to provide subsidy always depends on how much consumption that customer can have and overall how much they can contribute.
বর্তমানে দেশে চার মোবাইল অপারেটর মিলিয়ে SIM কার্ডধারীর সংখ্যা উনিশ কোটির বেশি। এর মধ্যে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন সাড়ে বারো কোটি গ্রাহক। শুভ খান, সময় সংবাদ, Dhaka.